আসসালামু আলাইকুম, মুনিবা এন্টারপ্রাইজ এন্ড CbazarBD থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের video topic mould releaser agent. এখানে আমাদের কাছে এফআরপি অথবা সিলিকন যে ধরনেরই মোল্ড হোক সেটা থেকে সহজে রিলিজ করার জন্য বা সেপারেট করার জন্য যে মোল্ড রিলিজারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে three S silicone mould releaser spray. এটি সিলিকন মোল্ড তৈরিতেও ব্যবহার করতে পারবেন, এছাড়া এফআরপি কাজেও এটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এফআরপির যে মোল্ড রয়েছে, প্রোডাক্ট রয়েছে, সেগুলো কিন্তু এটা দিয়ে ছোটাতে পারবেন। অর্থাৎ যে সমস্ত জায়গায় অনেক চিপা রয়েছে বা চিকন চিকন জায়গা রয়েছে সেই জায়গায় কিন্তু ওয়াক্স বা পিভিএ সেটা দিয়ে কাজ করা যায় না, তখন এই স্প্রেটা প্রয়োজন হবে সেই জায়গাগুলোতে মোল্ড রিলিজিং মানে সহজে রিলিজ করার জন্য। তো এটা হচ্ছে মোল্ড রিলিজার স্প্রে, এটা পাঁচশো পঞ্চাশ গ্রাম। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। মুনিবা এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম। এছাড়া আমাদের অনলাইন শপ CbazarBD থেকেও এটি সংগ্রহ করতে পারবেন। লিঙ্ক এবং নাম ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন mirror miracle gloss, miracle gloss এটি মোল্ড রিলিজার, এটি হচ্ছে ওয়াক্স, মিরাকল গ্লস ব্র্যান্ড, এটি ওয়াক্স, এটি পলিশের মতো, অর্থাৎ কার পলিশ যেরকম এটা সেরকমই। এখানে তিনশো এগারো গ্রাম রয়েছে, এটিও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এছাড়া আরেকটি রয়েছে, এটিও কিন্তু ওয়াক্স, এই একই জিনিস ভিন্ন কোয়ালিটি, একই ধরন দেখতে। এটা থাকে আমাদের কাছে চোদ্দো কেজির টিনে। এটা চাইলে আপনারা যে কোনো পরিমাণে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো দেখতে একেবারে ঘিয়ের মতো। তো এগুলো দিয়ে হচ্ছে এফআরপি এবং সিলিকন রাবার এই ধরনের প্রোডাক্ট রিলিজ করার ক্ষেত্রে, সেপারেট করার ক্ষেত্রে, অথবা মোল্ড রিলিজার বলে এটাকে, মোল্ড থেকে সহজে রিলিজ করার জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন যে কোনো সময়। আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করেও নিতে পারবেন, অথবা আমাদের দোকানে এসেও কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা একান্ন বাই ছয় কাজী আলাউদ্দিন রোড, বঙ্গবাজার, ঢাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।